এখন কিন্তু ফেসবুক খুললেই আমরা এই ট্রেন্ড যে ছবিগুলো চলছে, জুবিলি যেটাকে বলে, কার্টুনের মতো বা স্কেচের মতো এই আর্ট পিকচার, তো এই আর্ট পিকচার কিভাবে বানানো হয় তো সেই নিয়েই আজকের ভিডিও। ফেসবুকে কিন্তু প্রায় সকলেই এই ছবিগুলো পোস্ট করছে। তো কিভাবে আমরা বানাবো তো তো সেটার প্রসেসটা আমরা দেখে নিই। খুব সহজেই কিন্তু আমরা বানাতে পারি। তার জন্য কী করতে হবে, আমাদের ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজারে চলে আসতে হবে। এরপর এক্সে আমাদের এখানে চ্যাট জিপিটি বলে সার্চ করতে হবে। তো এই চ্যাট জিপিটি লিখে আমি সার্চ করলাম। সার্চ করার পর আমাদের যে ওয়েবসাইটটা আছে চ্যাট জিপিটি, তো এটা আমাদের এখানে চলে আসতে হবে। তো এখানে আসার পর আমাদের কাছে এই ইন্টারফেস আসবে। এবার এখানে কিন্তু আমাদের একটা আইডি তৈরি করতে হবে। তো সাইন আপ অপশানে আমাদের ক্লিক করতে হবে আইডি করার জন্য। তো আমরা সাইন আপ অপশানে ক্লিক করে দিলাম। সাইন আপ অপশানে ক্লিক করার পর আমাদের কাছে এইভাবে পেজ আসবে। এবার এখানে যদি আইডি থাকে তাহলে দেওয়ার পরে কন্টিনিউ করবে, আর না হলে ফোন নাম্বার আর জিমেল আইডি দিয়েও কিন্তু এখানে লগ ইন করা যায়, আইডি তৈরি করা যায়। তো আমি জিমেল দিয়ে করবো। তাই জিমেলে মারার পর এখান থেকে আমি একটা যে কোনো একটা জিমেল আইডি সার্চ করে নিলাম। তো এটা দিয়ে আমি এবার কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবো। এখানটা দিয়ে আমার আইডিটা তৈরি করব। তো এখানে ক্লিক করার পর আমাদের কাছে একটা নাম চাইছে, তো আমি নামটা লিখে দিচ্ছি। আর নিচে ডেট অফ বার্থ চাইছে, তো নাম আর ডেট অফ বার্থটা আমরা লিখে দিচ্ছি। তো লেখার পরে এই যে কন্টিনিউ অপশানটা রয়েছে, তো এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের কাছে এর যে মেন পেজ যেটা রয়েছে, তো সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এরপরে কিন্তু আমরা আমাদের এই জুবিলি আর্টগুলো বানাতে পারবো। তো আমাদের কাছে আমরা এসে গেছে মেন পেজ। তো এখান থেকে যদি লগ ইন না থাকে তাহলে এইরকম হবে, শো হবে। আর যখন লগ ইন হয়ে যাবে তখন কিন্তু এইভাবে শো হবে। তো এখানে আমাদের এই প্রবলেমটা ওকে করে দিই। এরপর এখানে আমরা কিন্তু এবারে জুবিলি আর্টটা বানাতে পারবো। তো তার জন্য কি করতে হবে, তার জন্য আমাদের এই যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। এবার প্লাস আইকনে ক্লিক করার পর এই যে আপলোড ফ্রম কম্পিউটার, যেহেতু আমি এটা কম্পিউটার থেকে করতেছি আপলোড, তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমি একটা ছবি দিয়ে দিচ্ছি। তো ছবিটা আমি দিয়ে দিয়েছি। এবার ছবিটা আপলোড হতে সময় লাগবে, তো ছবিটা আপলোড হোক। আর এখানে যে রয়েছে আস্ক এনিথিং, তো এই আস্ক এনিথিং এই ওখানে কিন্তু আমাদের একটা টেক্সট লিখতে হবে। তো সেই টেক্সটটা কি লিখতে হবে সেটা কিন্তু আমি এখানে লিখে দিচ্ছি, আর এটা ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, চাইলে এটা কপি করেও লিখে দিতে পারো। মোটামুটি একটা বোঝাতে হবে চ্যাট জিপিটিকে যে এই ছবিটাকে আমরা জুবলি আর্টে কনভার্ট করতে চাইছি। তো সেটা লিখে দিলে কিন্তু এরপরে ওখানে ক্লিক করে দিলে আমাদের যে ছবিটা রয়েছে এটা কিন্তু জুবলি আর্টে কনভার্ট হওয়ার জন্য প্রসেসিং হচ্ছে। কিছু সময় কিছু সময় প্রসেসিং হবে, এরপর এই ছবিটা কিন্তু আমাদের কাছে কনভার্ট হয়ে চলে আসবে। তো আমাদের কাছে কিন্তু এসে গেছে এইবারে। তো দেখতেই পাচ্ছ এই ছবিটা আমি আপলোড করেছিলাম, আর এই ছবিটা থেকে এই ছবিটা কিন্তু দিয়েছে, দারুণ হয়েছে। তো এখান থেকে আমরা এই ডাউনলোড যে অপশান রয়েছে, ডাউনলোড অপশানে ক্লিক করে দিলে কিন্তু এই ছবিটা আমরা ডাউনলোড করে নিতে পারবো। চ্যাট জিপিটি থেকে কিন্তু আমরা এই জুবিলি আর্টগুলো তৈরি করতে পারবো। এছাড়াও কিন্তু আমরা গ্রোক ডট কম এখান থেকেও কিন্তু আমরা এই জুবলি আর্ট যেটা এটা তৈরি করতে পারবো। তবে চ্যাট জিপিটির মতো অতটা সুন্দর হয় না। এখানেও সেম প্রসেস, এখানে সাইন আপ করে নিতে হবে, লগ ইন আইডি করে নিতে হবে। এরপর এখানে দিয়ে ওই ফর্ম, ওই যে টেক্সটটা যেটা ডেসক্রিপশানে দিয়েছি, তো সেটা নিয়ে এখানে কপি করে দিলেই কিন্তু এখান থেকেও হয়ে যাবে। তো খুব সহজেই কিন্তু আমরা আমাদের এই জিবলি আর্টগুলো তৈরি করতে পারবো।